আসসালামু আলাইকুম। অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ নিয়ে। আশা করি যে পরিবেশটা দেখাবো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। চলে আসুন আমাদের সাথে, যে আমরা কোন জায়গায় আছি আর কি পজিশনে আছি, কিভাবে ঘুরতেছি, অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করব। আজকে আসছি চীনামাটির পাহাড়ে, সুসন দুর্গাপুর। বর্তমানে যে জায়গাটায় আছি, আমাদের সাথে আসেন, পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন। আর কি পরিবেশটা কিরকম আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব, আর কি অবস্থায় আছে অবশ্যই দেখানোর চেষ্টা করবো। পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন। অনেক দূর আসলাম ভাই ভিডিও তৈরি করার জন্য, শুধু আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, যেন আপনারা এই পরিবেশটা দেখতে পারেন। আমার অনেক প্রবাসী ভাইরা আছে, প্রায় দেখতে পারে না এরকম পরিবেশ, তাই আপনাদের মাঝে চেষ্টা করলাম যে সুন্দর একটা পরিবেশ বা কতটুকু একটা নিরিবিলি পরিবেশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভাই। যে অনেক দূর আসলাম কিন্তু প্রায় এটা চীনামাটির পাহাড় অনেক উঁচু। ওই যে ওই পাশেগুলো দেখতেছেন যে পুরোটাই পাহাড়, ওই পাশে পুরোটাই পাহাড়। আর আমার সাথে আছে আমার দুই ভাই, বর্তমান বড় ভাই আছে, আমার শ্রদ্ধেয় বড় ভাই আছে দুইজন। ভাই চলে আসুন। এই যে দেখুন কত গভীর জঙ্গল ভাই, যা বলার বাইরে, এত পরিমাণের জঙ্গল। তারপরে পরিবেশটা কিন্তু ভাই আমার কাছে অসাধারণ। এই যেমন অনেক সুন্দর একটা পরিবেশ ভাই, যা গর্ত থেকে উঠার মহা মুশকিল, এত নিবিড় আর গভীর জঙ্গল বলার বাইরে। এই যে যেমন এরিয়াটা একটু দেখান তো ভাই আমার, এই যে কতটুকু একটা এরিয়া, এরিয়াটা একটু দেখানোর চেষ্টা করেন। ওই যে এই পাশে একটু, এই পাশে এরিয়াটা একটু দেখানোর চেষ্টা করেন। যে ভাই একটা কন্টেন্ট ক্রিয়েটর কতটুকু পরিশ্রম করে আর কতটুকু কষ্ট করে একমাত্র একজন কন্টেন্ট ক্রিয়েটরই জানে, যে তারা কিভাবে ভিডিওগুলো তৈরি করবে, কিভাবে time to time upload দিবে, একমাত্র তারাই বলতে পারে ভাই কতটুকু পরিশ্রম করে কন্টেন্টগুলো তৈরি করতে হয়। তারপরেও আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য তারা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে। যে আজকে যে জায়গাটা দেখাইতেছি ভাই আপনাদেরকে, দেখুন জায়গাটা, আমরাও আসছি আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। তাই জায়গাটা যদি ভালো লাগে আর আপনারা যদি ঘুরতে ইচ্ছুক হন অবশ্যই চলে আসবেন আর পরিবেশটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ভাই যে কতটুকু গভীর জঙ্গল বা কতটুকু। যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকার জন্য। আর সবার কাছে একটা রিকোয়েস্ট রইল ভাই, যদি আপনারা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা চাপ দিয়ে অন করে দিবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের সামনে চলে যায়। আর চ্যানেলটা যদি ভালো লাগে ভাই অবশ্যই আমাদের পাশে থাকবেন, পাশে রাখবেন আর আমাদের কাছ থেকে ভালোবাসা পাবেন। আর এরকম পরিবেশ আর এরকম মনোরম ভিডিও দেখানোর চেষ্টা করবো সবসময় সবাইকে। অবশ্যই সবাই আমাদের সঙ্গে থাকবেন।